নমস্কার বন্ধুরা, Prathama Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি চিকেন কোরমা। তো চিকেন কোরমা করার জন্য আমার এখানে 1 কেজি চিকেন আছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে জল ছড়িয়ে রেখেছি। আর এই চিকেন কোরমা করার জন্য যা যা লাগবে, এখানে টক দই রয়েছে, টক দইয়ের বদলে ভিনিগারও দেওয়া যেতে পারে। আর এছাড়াও আছে আদা রসুনের পেস্ট, আছে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। এছাড়াও রয়েছে শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কার পেস্ট, আছে ভাজা জিরের গুঁড়ো, এছাড়াও রয়েছে গোটা মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর আছে হলুদ গুঁড়ো, লবণ। আর রান্নাটা আমি সর্ষের সাদা তেলেই করব। তো চিকেনটাকে রান্নার আগে অন্তত 1 ঘন্টা মেরিনেট করে রাখতে হবে। আর মেরিনেট করার সময় শুধুমাত্র আমি জিরের গুঁড়ো আর গোটা যে গরম মশলা রয়েছে এই দুটো মশলা বাদ দিয়ে বাকি যে মশলাগুলো আমি দেখিয়েছি সমস্ত রকম মশলা দিয়ে আমি মেরিনেট করব। তো চিকেনটা আমি 1 ঘন্টা মতো মেরিনেট করে রেখেছি। আর এদিকে ননস্টিক কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর প্রথমে ফোড়ন দেব গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। গরম মশলা থেকে গন্ধ বেরোতে শুরু করলে তবেই আমি মেরিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটা দেওয়ার পরে 2-3 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 30 মিনিট মতো ঢেকে রাখতে হবে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আধ ঘন্টা মতো ঢেকে রাখবো। ননস্টিক ছাড়া অন্য কোনো কড়াইতে রান্না করলে নিচের দিকে লেগে যেতে পারে, সেক্ষেত্রে ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম, আমার চিকেনটা সেদ্ধও হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর তেলটাও কিন্তু ছাড়তে শুরু করেছে। তবে আধ ঘন্টা ঢেকে রাখার পর যদি দেখা যায় যে সেদ্ধ হতে বাকি আছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে আর আরও কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। আর আমি এখন নামিয়ে নেব। তো আমার চিকেন কোরমা রেডি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা জিরের গুঁড়ো, একটু ছড়িয়ে দিতে হবে। আর তারপর 1 মিনিট মতো ঢেকে রাখবো। 1-2 মিনিট পরেই সার্ভ করব। তো জিরের গুঁড়ো দেওয়ার পরে আমি 2 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এখন সার্ভ করার জন্য পুরোপুরি রেডি এই চিকেন কোরমা। একেবারে কম উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। ফ্রায়েড রাইস, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করা যেতে পারে। অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।